কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
নো চাপ। বাই। চলো ভাই, কালকে দেখাচ্ছি।
দেখো সত্যি বলতে এই পুরো সারপ্রাইজটার ব্যাপারে আমি কিচ্ছু জানতাম না, তাই নর্মাল যেরকম কাজ করার পুরো দিনে সেরকমই কাজ করছিলাম। তো এখানে দেখো ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে এটা তরকারি করব। আর যেহেতু স্ট্যান্ড টানতে ভুলে গেছি তাই এক হাতে করার চেষ্টা করলাম, কিন্তু আর হয়ে উঠলো না, তাই ছেড়ে দিলাম।
গুড মর্নিং, সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি স্নান টান করে। আর আজকে ওয়েদার খুব বাজে একটা ওয়েদার, তো চলো রান্নাটা চাপাই। কালকে রাতে তো যদিও বা ওই ছোলার ডালটা বেটে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলায় না এতটা হয় না তাড়াতাড়ি করে, তো ওই জন্য ছোলার ডালটা বেটে রেখেছিলাম। টাইম টেকিং তো ওটা শিলে বাটায় বাটবো, আর শিলটা না খুব একটা মানে তাড়াতাড়ি হয় না, খুব মানে বসে গেছে, তো ওই কারণে কালকে রাতে বেটে রেখেছিলাম। তো এবার রান্নাটা ঝটঝট করে চাপাবো, চলো।
এরপর এদিকে ডাল সেদ্ধ করতে দিয়েছি, ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে বাঁধাকপি আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপরের মধ্যে হলুদ দিচ্ছি, সাথে দেবো হচ্ছে নুন, কারণ এই বড়াটা দিয়ে বানাবো হচ্ছে তরকারি, ঠিক আছে? তো এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেবো, মানে একটু যাতে জল জল ছেড়ে আসে চটকে মেখে নেবো, যাতে পেঁয়াজটা আর বাঁধাকপিটা একটু নরম হয়ে যায় সেই কারণে। তো এইখানে দেখো ভালো করে নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ডাল বাটাটা। এই পকোড়াগুলো এমনিও খেতে ভালো লাগে, সাথে না একটু তরকারি করলেও ভালো লাগে। হ্যাঁ বাঁধাকপিটা দেওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু বাঁধাকপিটা ছিল তো ভাবলাম দিয়ে দিই, কিন্তু খেতে খুব ভালো লেগেছে। তো সেই কারণে ভেবেছি যে এবার থেকে না ডাল বাটার সাথে একটুখানি পেঁয়াজ বাঁধাকপি দিয়েই পকোড়া বানিয়ে তরকারি বা ভাজা ভুজি এগুলো খাবো, ভালো লাগে বেশ। তো এখানে দেখো মেখে নিলাম, এর মধ্যে কিন্তু আমি একটু আদা গ্রেট করেও দিয়েছিলাম যাতে ফ্লেভারটা আসে সেই কারণে। তো এখানে দেখো ভালো করে মাখা হয়ে গেছে টাইট করে। এরপর তেল বসিয়ে ভালো করে এটাকে মানে গোল গোল করে বড়া করে নিতে হবে। তো তার আগে আমি ডালটা সাঁতুলে নেব। শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি। ব্যাস মুগ আর মুসুর একসাথে সেদ্ধ করেছি টমেটো দিয়ে, নুন হলুদ মিষ্টি দিয়ে। ব্যাস এবার এটা একটু ফুটে এলেই আমি ডালটা নামিয়ে নেবো। ডালটা হয়ে গেল। এরপর করব হচ্ছে পকোড়াগুলো। সরি সরি তার আগে লঙ্কাটা ভেজে রাখি, তার কারণ হচ্ছে আলু মাখবো। তো এরপরে এখানে দেখো পকোড়াগুলোকে গোল গোল করে, আসলে প্রীতমকে আজকে টিফিনে মুড়ি দেবো, তো সেই কারণে কটা না এরকম করে পেঁয়াজির মতো করে ভেজে রাখবো, আর বাকিগুলো গোল গোল করে তরকারির মতো করে ভাজবো। দেখো ইউটিউব আর ফেসবুক যবের থেকে আমি খুলেছি অনেকের পছন্দ হয়েছে, অনেকের পছন্দ হয়নি। আমার ফ্যামিলির দিক থেকে বলছি, আমার পরিবারের দিক থেকে আমি কোনোদিনও বাধা পাইনি সত্যি কথা বলতে। কারণ আমার বাবা, কারণ আমি অর্ককে নিয়ে বেশিরভাগ ভিডিওটা করতাম, প্লাস আমি অর্কর সাথেই ভিডিও করতাম, রান্নার ভিডিও দেখাতাম, তো সেই কারণে আমার বাড়ির লোক আমাকে কোনোদিনও ওগুলো নিয়ে বারণ করেনি, বরঞ্চ আমাকে সাপোর্ট করেছে সবসময় যে না ভিডিও ভালো হয়, ভিডিও করে যা করে যা, এটাই। হ্যাঁ কিন্তু মাঝে কিছু কারণের জন্য আমার বন্ধ হয়ে গেছিলো ভিডিও, ভালো রকমভাবেই বন্ধ হয়ে গেছিলো টিকটক থেকে ওঠার পর। তো যাই হোক, তারপরে তো ইউটিউবের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায়, সাথে পরিপাটি সংসারের যে ফেসবুক পেজটা ছিল সেটাও ডিলিট হয়ে যায়। তো দেখো এখানে পকোড়াগুলো ভেজে নিয়েছি। তো ফেসবুকের যে আমার নর্মাল অ্যাকাউন্টটা আছে প্রোফাইল, সেটাতেই প্রফেশনাল বানিয়ে আমি ভিডিও আপলোড করতে স্টার্ট করি। তো ভাবিনি যে ওইটাতে এত ভিডিওতে রেসপন্স পাবো। ভিডিও ছাড়তে ছাড়তে দেখলাম ভিডিওগুলো বেশ ভালো ভিউজ যাচ্ছে, ভাইরাল হচ্ছে। তো সেই কারণে দেখলাম খুব তাড়াতাড়ির মধ্যেই টেন কে কমপ্লিট হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা খোলা হচ্ছে আমার সেই দু হাজার চোদ্দো সালে। এই অ্যাকাউন্টটা কোনো কাজেই লাগতো না, মানে ফেসবুক খুব একটা ছবি আপডেট ফাপডেটও করি না, তো এই ভিডিও আপডেটেই আর কি যা হয়। তো এইখানে দেখো তরকারিটা কষিয়ে নিলাম, আলু টমেটোটা পাঁচফোড়নের ওপর দিয়ে ভেজে নিলাম, দেন আদা জিরে বাটা দিয়ে দিলাম, দেন একটুখানি হলুদ নুন মিষ্টি দিয়ে এটাকে জল ঢেলে বড়াগুলো দিয়ে দিলাম। ব্যাস, খেতে যা সুন্দর হয় না। উপর থেকে ধনে পাতাটাই শুধু দিতে পারলাম না, তার কারণ ধনে পাতা ছিল না সেই কারণে, আর ঘি গরম মশলা দিইনি। তারপরে এই যে গ্যাসটাকে সুন্দর করে ক্লিন করলাম, এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ, মানে আমার ওই জল কাপড় দিয়ে মুছে না আমার পোষায় না। এইভাবেই জানো তো একটু ভিম জেল নিই, একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে এরকম করে মেজে নিই, দেন একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে এটাকে মুছি। মানে যতক্ষণ না এরকম না করে আমি গ্যাসটা মুছছি ততক্ষণ না আমার মনে হয় না গ্যাসটা ঠিকঠাক ক্লিন হলো। আর দেখবে গ্যাস অপরিষ্কার, রুটি করার পর দেখবে প্রচণ্ড পরচুনা পড়ে, সেই কারণেও গ্যাসটা নোংরা লাগে। তো আমার তখনও খুব বিরক্ত লাগে, আমার যতক্ষণে না গ্যাসটা না এরকম চকচক করছে ততক্ষণ মনে হয় না কিছু যেন একটা নোংরা নোংরা, মানে পুরো রান্নাঘরটাই যেন নোংরা নোংরা লাগছে, চোখে একটা কি বিচ্ছিরি মানে ঠেকে। তো সেই কারণে না প্রতিদিন আমি বলতে পারো দুবেলা করেও হয়ে যায়, দুবেলা তিনবেলাও হয়ে যায় মাঝে মাঝে। তো এইভাবেই আমি ক্লিন করি। আর আগে যেহেতু থালা ছিল, তো পুরোনো থালাগুলো কী করতাম গ্যাসের নিচে রেখে দিতাম, এই দুটো ওভেনের নিচে, তাতে কি মার টার পড়লে ওই থালাগুলোর মধ্যে পড়তো, পুরো নিচেটা নোংরা হতো না। এখন তো বাসন কম সেই জন্য রাখি না। আর এই যে এদিকে দুধটা গরম করতে দিচ্ছি, কারণ সকালবেলায় দুধ পাইনি তো সেই কারণে বেলার দিকে দুধ এনেছে, এই এক প্যাকেট দুধই হয়ে যাবে। তো এইখানে দুধটা গরম করলাম।
বাড়িতে যেতে যেতে আমাদের ব্লগিং সেই মজা এই ঠান্ডা।
গাইস, দাদাকে ফলো করবা, শেয়ার করবা দাদার চ্যানেল।
এবং এবং আজকে সোয়েটারটা আনা হয়নি, ঠান্ডা, এ এর তো গলা বসে গেছে।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে আমরা এখন দার্জিলিং যাওয়ার প্ল্যান করছি।
আমার গলার অবস্থা শেষ একদম।
দার্জিলিং
হ্যাঁ, তিনজনে মিলে একটি বাইকে দার্জিলিং, খুব মজা হচ্ছে।
আর ভাবছি যে দাদার সেলিব্রেশনটা আর কি, ইলেভেন কে সেলিব্রেশনটা দার্জিলিং এ গিয়েই করবো আমরা।
না, দার্জিলিং কেন, গ্যাংটক চলে যাবো আমরা।
হ্যাঁ, যদি একশো টাকা তেল বাঁচে তাহলে গ্যাংটকও চলে যাব আমরা।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই রাখলাম।
আর কোথায় কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে?
হ্যাঁ, আর যদি আমাদের যদি ঠান্ডা না লাগে তাহলে আমরা একবারে জিরো পয়েন্ট পার হয়ে একদম চায়না চলে যাব।
চায়না,
চাইনা থেকে একদম দুর্গাপুর।
চায়নায় শুনছি,
আর তখন বলবো welcome to China.
হ্যাঁ চায়নাতে শুনছি জব ভালো পাওয়া যায়, বিয়েটাও সেরে নেবো ওখানেই।
ও নামবো এখানে?
না না, তোমার নাম তুমি বসো।
না না, নামতে হবে না।
নেমে যাচ্ছি আমরা, গাড়ি থেকে নেমে পড়লাম ট্রাফিকের ভয়ে, কারণ তিনজন ট্রিপল কেটে রাত্রেবেলা ক্যামেরা আছে, এখন যদি ফেসে যায় আবার সে ফাইন। তোমার কিছুদিন আগে ফাইন হয়েছিল না?
এর আগে, হ্যাঁ এর আগে হাজার টাকা ফাইন।
তুই দিলিস ওটা?
না দিই নেই, দিয়ে কি লাভ?
এখনো দেয়নি। এখন আমরা ওই পার যাচ্ছি, ওই পারে গিয়ে আমরা আবার গাড়িতে চাপবো।
সেই
তো ওরা বললো আমাকে একটু আগিয়ে দেবে, আমি বললাম ঠিক আছে, একটু আগাতে হয় না, যতটা পারবে আগিয়ে দাও, কারণ ওদেরও অনেক দূর থেকে ওরা আসে, ওদেরও লেট হবে, কারণ এই যে ঠান্ডা, ঠান্ডা এখনো পুরোপুরি কমেনি।
সারাদিন অফিসে কাজ করে কারোরই ভাল লাগবে না, তাদের সবারই ইচ্ছা করবে তার যত তাড়াতাড়ি ঘর যায় কি যায় না, ঠিক না? সবারই নিজস্ব নিজস্ব সমস্যা থাকে, তোরা হেল্প করছে সেটা আলাদা ব্যাপার। ইলেভেন কে, ইলেভেন কে, হ্যাঁ না ইলেভেন কে লিখে দাও, আগেরটা না।
টুয়েলভ না?
দাদা ভিডিও করলে কোনো অসুবিধা নেই তো? একটু দেখাবেন কি লিখছেন? ঠিক আছে, thank you.
আমরা আসবো না?
অবশ্যই আসবে, কেন আসবে না? এই যে সোহান। তো অ্যাকচুয়ালি এটা কেকটা নিলাম ওই বৃষ্টির ফেসবুকে টুয়েলভ কে হয়ে গেছে, ইলেভেন কে হয়ে গেছে সেটার জন্য, প্লাস ইউটিউবটারে টেন কে হতে যাচ্ছে, সেটার জন্য এটা একটা সেলিব্রেশন ভাবলাম ছোটো করে করা যায় এবং ওটা সারপ্রাইজ দেওয়া যায়, সেই জন্যই ওর জন্য কেকটা নিচ্ছি। কেকটা নিয়ে নিয়েছি এবং আমরা চলো বাইরে চলে যাই। Thank you Sohel আর সোহানকে।
অবশ্যই একদম।
নো চাপ।
আরে কং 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 কং, এই কাটে দাও কাটে দাও কাটে দাও।
হ্যাঁ গলা বসে গেছে, গলা বসে গেছে পুরো। অনেকটা চলে এসেছি। সোহান কই?
ওই
ওই তো দাঁড়িয়ে আছে। এবার লাইটে এলাম, এতক্ষণ অন্ধকার ছিলাম, এবার লাইটে এলাম। ঠান্ডাটাও সেই আছে, ঠান্ডা পড়ছে।
হ্যাঁ একদম, না কোনো অসুবিধা নেই, ঠান্ডা ঠান্ডাকে দিয়েই কাটাও।
তুমি কিছু গলা লাগিয়ে আনোনি? কত ঠান্ডায় গলা বসে গেছে। আচ্ছা এখন অনেক টাইম হয়ে গেছে। কটা বাজে গো?
এখন বাজে nine forty one.
Nine forty one. আমার ঘর ঢুকতে সাড়ে দশটা এগারোটার মতো হয়ে যাবে। চলে এলাম, আমাকে যত তাড়াতাড়ি এই কাছে নামিয়ে দিল, এদেরও বাড়ি যেতে হয় এবারে।
চলো
চলো টাটা বাই, কালকে দেখাচ্ছি অফিসে।
চলো ভাই।
গুড নাইট, চলো সাবধানে যেও।
এখানে না আমি ফোনে না এডিটিংয়ের কাজটাই করছিলাম, আর আমি ভেবেছিলাম হয়তো কিছু খাবার জিনিস আছে, তো অত প্যাকেটের উপর গুরুত্ব দিইনি, জানি যে একটু খাবার জিনিস আছে পরে খেয়ে নেবো। তো তারপরে দেখলাম যে না, এটার মধ্যে কেক রয়েছে। খুলে দেখছি ওমা কি সুন্দর ইলেভেন কে লেখা রয়েছে, আর কেকটা কি সুন্দর লাগছে। আর যদি আমার না খাওয়ার থেকে বেশি দেখতে সুন্দর লাগে কেকগুলো, যদি সুন্দর করে মানে ছোটোর মধ্যে দেখো কি সুন্দর লাগছে না দেখতে। যাই হোক, কেকটা না কাটতে ইচ্ছে করছিল না। তারপরে এখানে আমি প্রীতমকে বলছিলাম যে তুমিও এসো, এইভাবে ক্যামেরা ধরে হবে না, তিনজন মিলে একসাথেই কাটি, কারণ চ্যানেলটা তো তিনজন মিলেই দাঁড় করালাম সেই কারণে। যদিও বা প্রথম প্রথম হয়তো আমি একাই করেছি, কিন্তু এখন তো কাঁধে কাঁধ মিলিয়ে করছি। কিন্তু এই পুরো ব্যাপারটাই আমার কাছে সারপ্রাইজ ছিল। তার সাথে ওর দুই যারা যাদের সাথে ও কাজ করে, তো সাথে দুই বন্ধু ওকে খুব হেল্প করেছে, মানে ভাই বলে, অর্ঘদা অর্ঘদা বলে প্রীতমকে, তো ওরা নাকি ভাই হয় মতো হয়। তো যাই হোক, খুব হেল্প করেছে, তার জন্য thank you so much এত সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দেওয়ার জন্য। তোমরাও হেল্প করেছো এই জিনিসটা করার জন্য।
ভাই কেকটা সোহেল আর সোহানের জন্য একটু রাখতে হবে, কারণ কি ওরা আমার সঙ্গে কেক আনতে গেছিলো, ওরা বলেছে একটু কেক খাবো, টেস্ট করবো, অবশ্যই ওদের খাওয়াতে হবে। এই ছেড়েও দিয়ে গেল ওরা।
হুম।
বেশি অন্যটা খাস না তুমি, তুমি বৃষ্টি দেখ কই ভালো খেতে। কি হলো?
কিছু না,
Three four
আমার আজকে একটা চ্যালেঞ্জ, আমাকে তুমি বলো, তুমি স্টার্ট করো যে কি
three five
কি আমি ওকে আজকে একটা চ্যালেঞ্জ দিয়েছি, একটা মিস্টার বিস্টের চ্যানেল,
করা হচ্ছে, বন্ডে সাইন করছি নাকি বললে। দাও আমি বলি।
three seven three eight
mister বিস্টের ভিডিও দেখছিলাম, দিয়ে ভিডিও দেখতে দেখতে ফোন ঘাটছিলাম, দিয়ে তখন বলে কি, আমি বললাম দেখ মিস্টার বিস্টটা এত বড় চ্যানেল, যদি এত চ্যানেল মিলিয়ে সাবস্ক্রাইব হয়ে যায় না তাহলে আম্বানির সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে কথা বলতে পারবি,
three nine three nine.
হুম
এমনি করে চাচ্ছিলাম। তখন বলছে আমিও পারবো। আমি ঠিক তো, সঙ্গে সঙ্গে খাতা নিয়ে এলাম, খাতায় লিখলাম
বাবা
হুম
যে আমি বৃষ্টি মণ্ডল বারো বছর এর মধ্যে
বাবা
বারো বছর না, প্রথমে লিখেছিল পাঁচ বছরে আমাকে তিনশো মিলিয়ন করতে হবে।
হুম আমি বললাম যে বারো বছরে তিনশো মিলিয়ন করবে, আর না হলে প্রীতম আর প্রীতমের হেল্প চাই, প্রীতমের
মুখের কথা,
বাবা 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 ও
হেল্প চাই তার জন্য।
হেল্প চাই না, আমি বলেছি তুমি আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাখ
বাবা,
হ্যাঁ
থাকতে হবে, তাহলে আমি সব পারবো।
কি হবে? কি হবে
এবার দাও আমাকে, দাও, আমি বলছি কথাটা।
মা? বাবা এটা বলে দেন, এটা কি হবে?
একটু মুখটা বন্ধ কর।
দেন তারপর টু হান্ড্রেড হবে না?
এই তুই জানিস না thirty nine three nine thirty nine পর কি ফোর জিরো ফর্টি হয়?
আরে আমি হান্ড্রেড টু হান্ড্রেড লিখতে পারবো না।
এবার আমি বলি ব্যাপারটা কি হয়েছে। তো আমি বিদমকে বললাম যে আমিও পারবো, তুমি যদি আমাকে সাথ দাও আমিও পারবো এটা করতে। তো এটা বলাতে ও একটা খাতা বা পেপার নিয়ে এসে একদম বন্ডে সাইন করার মতো করাচ্ছে। যদি আমি করতে না পারি, প্রথমে লিখেছি তিন বছর সরি পাঁচ বছরের মধ্যে তিনশো মিলিয়ন করতে হবে। আমি বললাম এটা তো সম্ভব নয় আমার পক্ষে, কারণ আমি এই জাস্ট এখন এক বছর হয়নি এই চ্যানেলটা খোলা, তাতেও আমার সেভেন পয়েন্ট ওয়ান কের মতো, seven point sorry sorry seven কের মতো আমার সাবস্ক্রাইবার হয়েছে, তাও নিজের চেষ্টায়, কোনো রকম কোনো বাজে কন্টেন্ট ছাড়া নিজের চেষ্টায় করেছি। তো দেখা যাক, ঠিক আছে। তারপরে আমি বললাম যে মিস্টার বিস্টের কত বছর ধরে ভিডিও বানাচ্ছে সেটা বলো। ও দেখলো বারো বছর ধরে, বারো বছর ধরে ভিডিও বানিয়ে উনি তিনশো মিলিয়ন আজকে সেই জায়গায় পৌঁছেছে। আমি বললাম তিনশো মিলিয়ন আমিও করে দেখাবো বারো বছরের মধ্যে, এটাই এর মধ্যে লেখা আছে, ঠিক আছে। এটা তো কারণ ও আমাকে বলছে তুমি এটাতে এখন সাইন করো, তো সাইন করি, দেখাও এদিকে সাইন করছি, হুম সাইন করে দিলাম। আর আমি যদি না পারি তাহলে আমি ইউটিউব বন্ধ করে দেবো। সেই মুহূর্তে যত সাবস্ক্রাইবার থাকবে অতগুলো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার দিয়েই বন্ধ করে দেবো চ্যানেলটাকে, ঠিক আছে?
ডিলিট করবো
পুরো ডিলিট করে দেবো, বন্ধ নয় ডিলিট করে দেবো। এবার যদি আমি পেরে দেখিয়েছি তাহলে তুমি কি করবে বলো?
কি? আমি কি করবো মানে?
মানে আমি যদি করতে পারি তাহলে?
তোমার পায়ে ধুয়ে, পায়ে জল ধুয়ে আমি
না না ওইসব করতে আমি দেবো না, ইচ্ছা করে।
নেকলেস দেবো,
আর নেকলেস আমি তখন আমি নিজেই করে নিতে পারবো, তোর বাবার লাগবে না।
আমার লাগবে। তুমি আমি বানিয়েছি নেকলেস।
হ্যাঁ ও দড়ি দিয়ে বানিয়ে দিয়েছে আজকে আমাকে নেকলেস। না বলো,
দেখবো তখন।
না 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 ওইসব নয়। আমাকে যেমন একটা শর্ত দিলে যে তিনশো মিলে না করতে পারলে আমাকে ইউটিউব ডিলিট করে দিতে, ডিলিট করে দিতে হবে।
তাহলে বন্ধ করতে পারবি না,
আমি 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 দেখি না, পারি না আমি, কিন্তু হ্যাঁ একটা কথা সত্যি, আমি যেরকম ধরনের ভিডিও আমাকে চাইবো সেরকম আমাকে কিন্তু বানিয়ে দিতে হবে।
পারবি না, তো গায়ে লাগবে তখন।
ঠিক আছে? আমি যেরকম কন্টেন্ট
বারো বছর মানে তখন কত বছরের বুড়ি হবি?
কি যা বয়স বলবে না বলে দিচ্ছি, মেরে দেবো।
রাতের বেলায় অর্ককে না ভাত খাইছিলাম, কিন্তু আমার না খেতে ইচ্ছা করছিল না, তাই এরকম করে মটরশুঁটি দিয়ে ম্যাগি সেদ্ধ করেছিলাম। অনেক দিন পর ম্যাগি খেলাম, ভালো লাগছিলো বেশ, জানো তো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই না ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।